তোমাদের অনেক দিন ধরে করা কিছু প্রশ্নের আজকে উত্তর দেবো এই ভিডিওতে। ঠিক আছে, আমি দেবাশিস, আর রাত্রের বাজে এখন বারোটা একান্ন। সো মুখোমুখি তুমি আর আমি বসেছি। ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আমি রি আপলোড শুরু করি আমার চ্যানেলে, অ্যান্ড আজকে হচ্ছে জুনের দু হাজার পঁচিশ, মানে বলতে পারো ছ মাস এভরি ফ্রাইডে একটা করে ভিডিও আমি আপলোড করেছি। And here are some questions. তো আজকে ভাবছি যে স্ট্রেট অ্যাওয়ে কোনো বিশাল হুক এডিটিংয়ের ঝামেলায় না গিয়ে সোজাসুজি তোমাদের কোয়েশ্চেনগুলো অ্যান্সার দিই। আমার favourite youtuber অনেকে আছে, তবে যদি টেক ক্যাটাগরিতে বলতে হয় তাহলে অবভিয়াসলি সেটা হবে এমকেবিএইচডি, মানে মার্কাস ব্রাউনলি। তার ভিডিও দেখেই আমার ইউটিউবে ভিডিও বানানো শুরু। এছাড়াও যদি বলো তাহলে মিস্টার হুজ the বসের টেক ভিডিও আমার ভালো লাগে। টেক ছাড়া কম্পিউটার রিলেটেড আমি পিসি বিল্ডার্স বাংলাদেশ দেখি, বাংলাদেশের জুবায়ের তালুকদারের ভিডিও আমি রেগুলার ফলো করি। অ্যান্ড ইন্ডিয়ান ক্রিয়েটার্সদের মধ্যে আমি সিলিকনস মিডিয়া, রূপেশ সিনহা যে আগে বিবমে ছিল তাকে ফলো করি। অ্যান্ড ইয়া, অনেক ক্রিয়েটার্স আছেন, but yeah, this are just like from the top of my head. See, this is all about my motto before I started my channel. আমি বাংলা যেভাবে বলি, this is basically Banglish, মানে বাংলা এবং ইংলিশ মিলিয়ে। শুদ্ধ বাংলায় তো আমি ভিডিও করি না, বাট পার্টিকুলারলি আমি হিন্দি বা ইংলিশ করি না because আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমি যখন ফটোগ্রাফি শিখছি, আমি যখন এডিটিং শিখছি, ইভেন আজকেও একটা ক্রুশিয়াল, একটা সুপার টেকনিক্যাল কিছু জিনিস দেখতে হলে আমি ডেফিনেটলি একটা ইংলিশ ভিডিও সামনে আসে অ্যাজ এ সলিউশন। এবার কথা হচ্ছে, I was blessed enough to study in an English medium school and আমি ইংলিশের সাথে ইজিলি কমিউনিকেট করতে পারতাম। ইভেন আমি কিছুদিন ইংলিশে ভিডিও বানিয়েও ছিলাম। আমার প্রথম ভিডিওটা বোধহয় ইংলিশেই আছে। তারপর কিছু হিন্দিও ট্রাই করেছি, বাট কেন বাংলা? Because আমি চাই এই গ্যাপটা যাতে আর কেউ ফিল না করুক। মানে কোনো বিষয়ে অ্যাটলিস্ট আমি যে জনারে বানাচ্ছি, ফটোগ্রাফি বা টেক রিলেটেড, কেউ যদি কোনো বিষয়ে জানতে চায়, সে সার্চ করলে যেন অন্তত একটা ভিডিও বাংলায় থাকে অ্যান্ড ভালো কোয়ালিটির ভিডিও, ভালো প্রোডাকশন কোয়ালিটি, ভালো ইনফরমেশনাল ভ্যালিউ, এই জিনিসগুলো যেন থাকে। যদি যদি তার ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার হয় ইংলিশ, তাকে যেন এই প্রবলেমটা ফেস না করতে হয় যেটা আমাকে করতে হয়েছে। সো that's why আমি বাংলায় ভিডিও বানাই তোমাদের সবার জন্য, যারা নিজেদের মাদার টাঙ্গে খুব কমফোর্টেবলি ভিডিও দেখতে পছন্দ করো।
দেখো, এই টাইপের কোয়েশ্চেন না আমার চ্যানেলে সব থেকে বেশি আসে, because আমাদের একটা বাজেট থাকে before buying a camera or a lens. তো তুমি বলছো যেহেতু স্টার্ট করার জন্য, সো I will suggest তুমি আলফা সিক্সটি সিক্স হান্ড্রেড নিতে পারো, একটা ক্রপ সেন্সার ক্যামেরা। স্টার্টিংয়ের জন্য আমার মনে হয় ফুল ফ্রেম কিনে টাকা নষ্ট করার কোনো মানে হয় না। আর টাকা যদি বেশি থাকে প্লিজ শাটার নষ্ট করার কোনো মানে হয় না। তো go with a crop sensor camera, Sony Alpha A sixty six hundred এসে যাবে তোমার বাজেটে। সেই সাথে তুমি একটা লেন্স পেয়ে যাবে, কিট লেন্স, যেটা সিক্সটিন টু ফিফটি এমএম। তো কিট লেন্স ইউজ করো, কিট লেন্সকে দূরে ফেলে রাখতে নেই, খুব হেল্প করে প্রপার কম্পোজিশন শেখার জন্য। অ্যান্ড খুব ক্লোজ জায়গার মধ্যে কিন্তু কিট লেন্সই মান সম্মান বাঁচাবে। হ্যাঁ, আর দু নম্বর হচ্ছে যদি আরেকটু যেটুকু বাজেট আছে তোমার হাতে, go for a Sony F fifty mm. Fifty mm এর একটা ওয়ান পয়েন্ট এইট লেন্স নিয়ে নাও, মোটামুটি সতেরো আঠারো হাজার টাকা দাম আছে। ওভারঅল তোমার আশি হাজার টাকার মধ্যে চলে আসবে। তো পার্টিকুলারলি তুমি যদি পোর্ট্রেট তোলো, তুমি তখন ফিফটি এমএম এ তুলো, বাকি টাইমটা ল্যান্ডস্কেপ বা কম্পোজিশন, মানে কম্পোজিট যদি কিছু দেখতে হয় ভালো কম্পোজিশন ভালো ফ্রেমের উপর, সেটার জন্য তুমি ষোলো পঞ্চাশ ইউজ করতে পারো। এটা দিয়ে শেখো, get to know with the functions, focus mode, compositions, colours, everything শেখো, দেন আপগ্রেড করো। কারণ আপগ্রেড ততদিন করতে নেই যতদিন না তোমার ডিভাইস তোমার বেস্ট আউটপুট দেওয়াতে লিমিট করছে। আবার বলছি, যতদিন না তোমার ডিভাইস তোমাকে লিমিট করছে যে ডিভাইসের জন্য তুমি তোমার বেস্ট আউটপুট দিতে পারছো না, ততদিন আপগ্রেড করার কোনো প্রয়োজন নেই। Sony A sixty three hundred থেকে শুরু করে সনি প্রিমিয়াম রেঞ্জ অবধি প্রত্যেকটা ক্যামেরা ভালো পারফর্ম করে। So go with your budget, polish your skills, gadget তারপর আসে। হুম। এটা না অনেকে জিজ্ঞাসা করে, আমি বলি না। আমার কম্পিউটার অনেক পুরনো, দু হাজার সতেরো আঠেরো এরকম টাইমে আমি কম্পিউটার নিয়েছিলাম। রাইজেন বেসড পিসি, এটুকু বলছি, Ryzen seven two seven zero zero X, two seven zero zero X, okay. Graphics card ছিল বোধ হয় সিক্সটিন সিক্সটি টিআই, তো সলিড বিল্ড, ঠিক আছে। বাট স্টিল এটা এখন ডিডিআর থ্রি একটা বোর্ড, দু হাজার পঁচিশের হিসেবে অনেকটাই ব্যাকডেটেড। অ্যান্ড আমার ল্যাপটপ হিসেবে আমি এইচপির একটা গেমিং ল্যাপটপ ইউজ করি, যেটা রাইজেন ফিফটি সিক্স হান্ড্রেড এইচের প্রসেসর আছে অ্যান্ড ফিফটিন সিক্সটি বোধ হয় তার গ্রাফিক্স কার্ড। সো বিষয়টা হচ্ছে আমি যে ধরনের সফটওয়্যার ইউজ করি সেই হিসেবে এটা কাজ বের করে দেয়। বাট I think পিসির বিষয়ে এখনই বেশি কিছু বলছি না। একটা সিম্পল এডিটিং সেট আপ তখনকার হিসেবে খুব ভালো ছিল, এখনও খুব ভালো কাজ করছে, বাট আমি খুব তাড়াতাড়ি এটা আপগ্রেড করার চিন্তা ভাবনা করছি।
এসলগটা বলার আগে একটু ডাইনামিক রেঞ্জ নিয়ে বলে নিই। ডাইনামিক রেঞ্জ মানে হচ্ছে যে তোমার ক্যামেরা একটা হাইলাইটওয়ালা স্পেস আর একটা শ্যাডোওয়ালা স্পেস কতটা প্রেসাইজলি দেখতে পাচ্ছে। যত ভালো ডাইনামিক রেঞ্জ, তত অ্যাট এ সিঙ্গেল টাইম হাইলাইটের ইনফরমেশন এবং শ্যাডোর ইনফরমেশন দুটোই কিন্তু ক্যামেরা স্টোর করতে পারে। এবার sLOG হচ্ছে সনির ক্ষেত্রে sLOG, নিকনের ক্ষেত্রে এনলগ। তো বিভিন্ন লগ ফরম্যাটের কথা যেটা বলছি, বেসিক্যালি লগ হচ্ছে একটা ভিডিও ফরম্যাট যেখানে খুব লো কন্ট্রাস্ট একটা ফাইল রেকর্ড করা হয়, যাতে ম্যাক্সিমাম ইনফরমেশন ওই ভিডিও ফাইলের মধ্যে ক্যাপচার করা সম্ভব। লো কন্ট্রাস্ট মানে এই রকম, আমিও এটা sLOG থ্রিতেই তুলছি। এবার দেখো টোটাল কন্ট্রাস্ট খুব কম, যেখানে পেছনে লাইট আছে লাইটেরও খুব একটা এক্সপোজার বেশি নেই, বা তার সামনে যে স্ক্রিনটা ডার্ক আছে সেটারও এক্সপোজার কম নেই, মানে একটা মিডিয়াম জায়গায় তোলে যাতে ম্যাক্সিমাম ইনফরমেশন ক্যাপচার করতে পারি। বাট লগ ফুটেজ কিন্তু ইনকমপ্লিট ফুটেজ। কেন? কারণ লগ ফুটেজ তোমাকে পরে কালার গ্রেড করতে হয়, অ্যাটলিস্ট এক্সপোজার ব্যালেন্স তো করতেই হয়। মানে তোমার কাছে ক্যামেরা সমস্ত ইনফরমেশন ক্যাপচার করে দিয়ে দিল, এবার তোমার কাজ হচ্ছে যে একটা কালার গ্রেডিং সফটওয়্যার ইউজ করে Premiere Pro, DaVinci Resolve, whatever it may be, সেখানে এবার তুমি তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী এক্সপোজারটা ব্যালেন্স করো, কোন পার্টটুকুনি তোমার হাইলাইট লাগবে, কোন পার্টটুকুনি লো লাগবে সেটা ব্যালেন্স করো। কালার যেহেতু ইনফরমেশন তোমার কাছে আছে, তুমি easily colour shifting and toning করতে পারবে। সো sLOG হচ্ছে এমন একটা ফুটেজ যেটা লো কন্ট্রাস্ট থাকে, লো স্যাচুরেশনস থাকে, বাট ইনফরমেশন এত বেশি রাখে যে পরে তুমি সেখানে তোমার পছন্দ মতো এক্সপোজার বা কালার করতে পারো। দেখো ভিডিওর ক্ষেত্রে আমি দুটো সেগমেন্ট ইউজ করি, দুটো সেটিংস ইউজ করি। একটা হচ্ছে নর্মাল, যখন আমি পিকচার প্রোফাইলে তুলবো, আমি পিকচার প্রোফাইলে স্ট্যান্ডার্ডে তুলি না, ভিভিড তো নয়, আমি নিউট্রালে তুলি। কিছু কিছু ক্ষেত্রে আমি নিউট্রাল থেকেও আরও এক দু স্টপ কন্ট্রাস্টটা কমিয়ে দিই, মানে যেটা আমি লগের ক্ষেত্রে বললাম সেটা আমি একটু কম স্কেলে করি। তো সেক্ষেত্রে একটা ভালো জায়গা থাকে যেখান থেকে স্লাইট কালার টোন চেঞ্জ করে আমার ভিডিও রেডি হয়ে যায়। বাকি ক্ষেত্রে আমি sLOG থ্রিতেই শ্যুট করি। sLOG থ্রিতে শ্যুট করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি তুমি নর্মালি জিরোতে শ্যুট করো, প্লাস টু হচ্ছে তোমার সুইট স্পট লগে শ্যুট করার জন্য, যাতে তোমার নয়েজটা কম নেয়। ওকে, ব্র্যান্ড কোল্যাব একটা two way process. See, open secret, কোনো লুকোচাপা নেই। ব্র্যান্ডের দরকার হচ্ছে তাদের প্রোডাক্টের প্রমোশন অথবা প্রোডাক্টের রিলের রিলেটেড ভিডিও, আর তোমার দরকার প্রোডাক্ট যাতে তুমি ব্র্যান্ডের সাথে কাজ করতে পারো। এবার ব্র্যান্ড কোলাবোরেশন দুভাবে হয়। এক হচ্ছে ব্র্যান্ড তোমাকে অ্যাপ্রোচ করবে যে dude, this is my product, এটার ব্যাপারে আমি একটা কন্টেন্ট তোমার কাছ থেকে চাইছি, সো আমি তোমাকে প্রোডাক্ট দিচ্ছি, তুমি আমাকে একটা কন্টেন্ট বানিয়ে দাও বা তুমি আমার একটা একটা রিভিউ ভিডিও বানিয়ে দাও। এটা হচ্ছে ব্র্যান্ড তোমাকে অ্যাপ্রোচ করবে। এটার জন্য কি কি লাগে? তোমার একটা সিগনেচার স্টাইল অফ টকিং লাগবে, মানে ভিডিও, তোমার একটা ঠিকঠাক নাম্বার অফ ফলোয়ার্স লাগবে, আদারওয়াইজ ব্র্যান্ড তোমাকে ডিরেক্ট এসে অ্যাপ্রোচ করবে না, অ্যান্ড ভিডিও কোয়ালিটিটা ভালো হতে লাগবে। সেকেন্ড প্রসেস হচ্ছে তুমি ব্র্যান্ডকে অ্যাপ্রোচ করবে। সেক্ষেত্রে তোমার নিজের একটা পিচ করার জায়গা থাকে যে my name is this and this, আমি একজন টেক কন্টেন্ট ক্রিয়েটার, এই আমার ফলোয়ার্স, বাট আমি আপনার অমুক প্রোডাক্টের অ্যারাউন্ডে একটা ভিডিও বানাতে চাই। রিভিউ ভিডিও হতে পারে বা ফিচারিং ভিডিও হতে পারে, যেটা আমরা করি। This the process is called cold messaging. Email আইডিতে তাদেরকে ডিরেক্টলি তোমার একটা কোল্ড ইমেল পিচ করো যে আমি আপনার প্রোডাক্টের অ্যারাউন্ডে ভিডিও বানাতে চাই। ব্র্যান্ড তোমাকে রেসপন্ড ব্যাক করবে, if yes তাহলে তারা তোমাকে প্রোডাক্ট পাঠাবে, if no say thank you and move on to next brand. See, starting লেভেলে মানে ধরো আন্ডার ফাইভ থাউজেন্ড যদি তোমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স হয়, সেক্ষেত্রে তুমি ধরে নাও তুমি যদি হান্ড্রেডটা কোল্ড মেল করো, হয়তো আটটা নটা ম্যাক্সিমাম রিপ্লাই করবে, সেখান থেকে দুটো তিনটে কোলাবোরেশন তুমি ক্যাপচার করতে পারবে। তোমার নাম্বার, ভিডিও প্রোডাকশন কোয়ালিটি যত ভালো হবে তত এই পার্সেন্টেজটা বাড়তে থাকবে। So that was pretty much it guys. মানে এই সপ্তাহটা খুব ব্যস্ত গেছে, তারপরে তো এই ওয়েদার, আমি বাইরে কোথাও শ্যুট করতে যেতে পারছি না ক্যামেরা ভিজিয়ে। পরবর্তী প্রোডাকশনের কাজ চলছে, বাট ফিলহাল মনে হলো যেহেতু ছ মাস হয়ে গেছে, তোমাদের সাথে একটা ভিডিও সেগমেন্ট, একটা পডকাস্ট, একটা question and answer শেয়ার করা যাক। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানিও, প্রশ্ন থাকলেও যে কোনো কোয়েশ্চেন আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। আর যদি ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখে থাকো তাহলে বলি, আমার নাম দেবাশিস। আমরা প্রত্যেক শুক্রবার রাত নটায় বাংলাতে খুব ভালো ভালো টেক অ্যান্ড ফটোগ্রাফি ভিডিওস নিয়ে আসি শুধু তোমার জন্য। দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার। Till then, peace.